আসসালামু আলাইকুম সাউন্ডের ভাইরা ও ডেকারেটর ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা আর অন্য অন্য ভাইয়েরা যারা এই ভিডিও দেখছেন, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আমি আজকে কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসলাম। তো দেখেন এই যে হেড 4080, এখানে দুইটা হেড আছে। এই যে এটা হলো একদম ফার্স্ট মডেলের আইড পার, এই যে গোল্ডেন কালারের একবারে অরিজিনাল। দেখেন একটা তাতালের ঝালাইও নাই ভাই, একদম ফ্রেশ। দেখেন একদম ফ্রেশ, কোনো তাতালের ঝালাই নাই। দাম 22,000 টাকা। এটা তুইলা রাখছিল শুধু, মানে চালাই নাই। আচ্ছা, দাম 22,000 টাকা, দাম 22,000 টাকা। আচ্ছা, এই যেটা হলো 4080 হেড, দেখেন এটা এই যে এমবুরা কোনো তাতালের ঝালাই নাই এটা হতে, কিন্তু এই যে বাস এহানো মার খাওয়াই নাই, কিন্তু এটা সারণ লাগবো, রানিং নাই। এটা এই সাইড রানিং নাই, কিন্তু এই সাইড ভালো, এই সাইড খুবই ভালো, এই সাইড নষ্ট। এটার দাম আমি সাইডাই দিব, তবু মানে এবাতেই যদি কেউ নেন তাহলে দাম হবে 14,500 টাকা, 14,500 টাকা। আচ্ছা, এই যে দেখেন, এই এটা হলো মাউথপিসের তার। এখানে কতটা এলো 16 গজ 14 গজ করে তার আছে, মানে 40-45 ফিট করে তার আছে। তো প্রতি গজের দাম 50 টাকা করে নিব, জ্যাক ফ্রি, 50 টাকা করে নিব। এটা কিন্তু মার্কেটে অনেক দাম, 50 টাকা করে গজ। আচ্ছা, এই যে এই মালটা, এটা হলো জিবিএল এর ফ্রেম, স্পিকার হলো এই তলেরটা হলো অরিজিনাল আহুজা, অরিজিনাল আহুজা স্পিকার। তলেরটা 2.5 ইঞ্চি কয়েল হয়তো সম্ভবত। আর এটা হলো এই 3 ইঞ্চি কয়েলের স্পিকার। কি কি স্পিকার এটা হয়তো এটা খেয়াল নেই, তবে এত সুন্দর বাজে, হাই লো 2-2, খুবই ভালো বাজে। এই বক্সের দাম মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। এই যে আরেকটা আছে টোয়া সেট, টোয়া সেট একদম ফ্রেশ। এই যে এই নাই, ভলিউম নাই, কিন্তু হলো ভিতরে একদম ফ্রেশ। দাম মাত্র 10,000 টাকা, দাম মাত্র 10,000 টাকা। একটা তাতালের ঝালাই নেই, একটা তাতালের ঝালাই পাইলি আপনার সেট রিটার্ন দিবেন। আমি দেখাই দেবো, ইমুতেও দেখাই দেবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এই হেডের হাতেই কিন্তু এই এসকেবি বোর্ড আছে, ওই যে এসকেবি বোর্ড দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হেডের হাতেই।
আচ্ছা, পরের মাল দেখাই। এই যে দেখেন সাউন্ডের ভাইয়েরা, তারপরের মাল এটা হলো সিআরের বডি, জিবিএলের 3 ছিদ্রওয়ালা স্পিকার, 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি voice coil, 4 inch voice coil, 4 4 high. 2 বছর বক্স ব্যবহার হয়েছে, প্রত্যেকটা বক্স স্পিকার কাটছিল, আবার বান্ধিছে। কোরস ভিতরে কোরস ওভার হলো 2 পাটের, 15,000 টাকা জোড়া ওই কোরস ওভারের দাম। এইটা হলো এই বডির গ্যারান্টি আরও 8 বছর আছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দাম মাত্র 35,000 টাকা, দাম মাত্র 35,000 টাকা। তো ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন, আর আমার সাথেই থাকেন। আর যারা এই মালগুলো কুরিয়ার মাধ্যমে নেবেন, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন 01734352510। আর আমার এখানে আইসা যদি নিয়ে যান তাহলে টাঙ্গাইল ভপুর মাদারিয়া, বক্সের দাম মাত্র 35,000 টাকা। এই জোড়া বক্স মাত্র 35,000 টাকা। তো এই যে একটা দেখতে পাচ্ছেন জেনারেটর, এটা হলো ওয়ালটন জেনারেটর, ওয়ালটন জেনারেটর, এটা মুর্শিদের জেনারেটর ছিল, খুবই যত্ন সহকারী ছিল। এটা প্রতি টানে টানেই স্টার্ট হয়। এটা দাম মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, একদম একবার নতুন কন্ডিশন, তেমন ব্যবহার হয় নাই, মুর্শিদের জিনিস ছিল। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন এই পর্যন্ত, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দিবেন এবং কি শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।